দর্শক, দুই বাচ্চার মাকে বিয়ে করেছে এক যুবক, এখন কি ঘটছে তাদের সাথে, আসলে কি হচ্ছে আপনার সাথে?
হ্যাঁ, আমার আগের হাজবেন্ড ছিল, উনি রোডে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। তো আমার দুইটা বাচ্চা আছে। তো হঠাৎ করে ওনার সাথে আমার সাথে দেখা হয়। এখন যেহেতু আমার হাজবেন্ড মারা গেছে, আমার তো বিয়ে শাদী বসতে হবে, আমার তো সংসার করতে হবে, এভাবে তো জীবনযাপন চলবে না, তাহলে তো মানুষে খারাপ বলবে। তারপরে উনি আমাকে বিয়ের প্রস্তাব দিছে, দেওয়ার পর আমি রাজি হয়েছি। রাজি হওয়ার পর এখন উনি আমার সব জেনে শুনে আমাকে বিয়ে করলো। বিয়ে করার পর এখন উনি আমার সাথে সংসার করতে চাইতেছে না।
আচ্ছা, কতদিন সংসার করেছেন আপনারা?
4 বছর।
আচ্ছা, এই 4 বছর সংসার করার পরে আপনি কেন এখন ওনাকে নিয়ে সংসার করতে চাচ্ছেন না?
খালি তো আমি করলে হবে না, আমার ফ্যামিলি তো মানা লাগবে। আমি 4টা বছর অপেক্ষা করছি যদি আমার ফ্যামিলি মানে, এখন থেকে আমার ফ্যামিলি মানে না। আমি আবেগের বশে এই কাজটা করে দিছি, কারণ তাছাড়া তো আমি অবিবাহিত, আমি কেন বিবাহিত মেয়েকে বিয়ে করব?
আচ্ছা, তাহলে তুমি তো আমার সবকিছু জানি না শুই না তারপরে বিয়ে করছো। তখনকার তো তোমাকে আমি বলছি আমি বিয়ে তো একটা মেয়ে, ঠিক আছে, দুইটা বাচ্চা আছে, তুমি আমাকে নিয়ে সংসার করতে পারবা না। তারপরেও তুমি কেন আমাকে বিয়ে করলে? আর এখন বিয়ে করে কেন তুমি আমার জীবনটাকে নষ্ট করতে চাইতেছো?
আমি তো বলছি যে আবেগের বশে করছি, আবেগের বশে। তোমার বাচ্চা আছে দুইটা, আমার কি বাচ্চা আছে? আমি কি বিয়ে করছি আগে? আমি বিয়ে করিনি। আমার দেখো, আমার একটা সুন্দর একটা জীবন আছে, আমার একটা সামনে একটা ভবিষ্যৎ আছে। এখন যদি তোমার ভাইলে যদি আমি যদি চলি, আমার জীবনটা তো নষ্ট হতে পারি না। আমার বাবা মা যেমনি বলবে বাপ মাই, আমি ঠিক সেইভাবে চলবো।
সেটা না হয় মানলাম, এখন তো তুমি বিয়ে তো ঠিক আছে, এখন তো বিয়ে তো হয়ে গেছো, এখন তোমার কাছে কোনো মেয়ে আসবে আর তুমি শুধু শুধু আমার জীবনটাকে নষ্ট করতে চাইতেছো।
দেখেন ভাই, উনি কিন্তু ঠিক বলেছে। আপনি